আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি দুজন অতিথির ইন্টারভিউ নেব এবং যারা হচ্ছে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আমার ডান পাশে যিনি বসে আছেন তার ভিডিও কিন্তু আমরা সবথেকে বেশি দেখি, মানে আস্থেটিক ভাবের যে চমৎকার ভিডিওগুলো, যে ভিডিওগুলো হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করে, সেই ভিডিওগুলো কিন্তু জুবায়েরের। এবং আমি আরেকজনের সাথে কথা বলবো, মারিয়া, তাদের কাছে জানবো যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার তাদের যে অভিজ্ঞতাগুলো রয়েছে এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে তারা দুজন দুই সাবজেক্টে পড়তেছে এবং তাদের যে সাবজেক্ট যে রিভিউটা আসলে এটাও কিন্তু আমরা এখান থেকে জানবো। তো আমি প্রথমে চলে যাচ্ছি জুবাইয়ের কাছে। জুবাইর, তোমার পরিচয়টা যদি বলতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল জুবাইর ইমন, পড়ালেখা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে তৃতীয় বর্ষে। আমাদের অনুষদে হচ্ছে কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ থেকে তিনটা ডিগ্রি দেওয়া হয়ে থাকে। একটা B S C in agricultural engineering, B S C in food engineering, B S C in bioinformatics engineering. এটা নতুন শুরু হয়েছে, তৃতীয় ব্যাচ আসছে আর কি, চতুর্থ ব্যাচ আসবে আর কি। আমি পড়ি হচ্ছে বিএসসি ইন ফুড ইঞ্জিনিয়ারিংয়ে।
তো আমি এখন মারিয়ার কাছে চলে যাচ্ছি। মারিয়া, তোমার পরিচয়টা যদি বলতে।
আমার নাম মাসমা বিনতে মারিয়া, আমি পড়াশোনা করছি মৎস্য বিজ্ঞান অনুষদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, আর আমার বর্ষ হচ্ছে তৃতীয় বর্ষ।
জুবাইর, তুমি যে ফুড ইঞ্জিনিয়ারিং পড়তেছো, তো এই ফুড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি আসলে কেমন?
আসলে ফুড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা বলার আগে আমি একটা কথা বলতে চাই। আমার আসলে অ্যাডমিশন সময় আমার ইচ্ছা ছিল মেডিকেলে পড়ার আর কি। তো মানে আমার ম্যাথমেটিক্যাল বিষয়ে অনেক একটু দুর্বলতা ছিল, মানে বায়োলজিক্যাল সাবজেক্ট আমার অনেক ভালো লাগতো। তো আমি মেডিকেলে যখন হলো না তখন আমি কৃষি নিয়ে, মানে আমার সেকেন্ড টার্গেটই ছিল বাংলাদেশ কৃষিতে পড়বো। তো আমি অ্যাডমিশনের সময় যখন আমার একটা ভালো পজিশন আসলো, তারপরে আমি অন্যান্য সাবজেক্ট সম্পর্কে খোঁজ নেওয়ার পরে আমার আসলে ফুড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা অনেক ভালো লাগছিল। তো তখন আমি ভাবছিলাম হয়তো ফুড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা গিয়ে মানে কেমিস্ট্রি রিলেটেড পড়াশোনা থাকবে, ফুড নিয়ে পড়বো, অনেক ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে না। আমি ভাবছিলাম যে এত ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে না, কিন্তু আমি আসলে ভর্তি হওয়ার পরে মানে আমি মানে একটু সারপ্রাইজডই হয়েছি, কারণ আমাদের এটা ইঞ্জিনিয়ারিং বেসড অনুষদে পড়ি তো আমি, মানে ফুড সায়েন্সের পাশাপাশি মানে ইঞ্জিনিয়ারিং বিষয়গুলো অনেক গুরুত্ব দেওয়া হয়। যেমন আমাদের ফ্যাকাল্টিতে ডিপার্টমেন্টগুলোর নাম যদি আমি বলি, একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ম্যাথমেটিক্স আছে, ইরিগেশন ওয়াটার ম্যানেজমেন্ট, তারপরে ফার্ম পাওয়ার অ্যান্ড মেশিনারিজ, তারপরে farm structure and environmental engineering, food science and rural industries আর কি। তো আমাদের যেমন ফুড সায়েন্স বিষয়ে পড়াশোনা করানো হয়, এর পাশাপাশি টেকনোলজি, তারপরে ম্যাথমেটিক্যাল টার্মও অনেক আছে। তো প্রথম প্রথম আর কি ভর্তি হয়ে আমি একটু মানে আপসেটই হয়ে গেছিলাম, কারণ ইঞ্জিনিয়ারিং আর মেকানিক্স বিষয়ে আমি একটু কম বুঝতাম। তো এখন তৃতীয় বর্ষে পড়তেছি, আস্তে আস্তে মানায় নিছি সব কিছু। তো আলহামদুলিল্লাহ ভালোই, সব কিছু মিলায় আমাদের আসলে এখন পড়তে ভালোই লাগে। যেমন আমাদের ফুডের ক্ষেত্রে আসলে ফুড ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমাদের আসলে একটা একটা বিষয় হচ্ছে আমাদের আসলে বিসিএস এর টেকনিক্যাল ক্যাডার ওইভাবে নাই।
আছে, আসন সংখ্যা অনেক, দুই তিনটা করে থাকে। তো আমাদের প্রাইভেট সেক্টরটা অনেক উন্নত, মানে এখানে মানে যত আমরা তো সবাই জানি মানে এখন বর্তমানে যে কোনো জায়গায় ফুড ফ্যাক্টরি তো অনেক আছে বাংলাদেশে বা বাংলাদেশ দেশের বাইরেও অনেক। তো আমাদের ফুড ফ্যাক্টরিগুলোতে কাজ করার সুযোগ অনেক। তো আমি বলবো যে মানে ফুড সায়েন্স আমাদের এখান থেকে মানে প্রাইভেট সেক্টর অনেক উন্নত।
আচ্ছা, তোমাকে আরেকটা প্রশ্ন করে ফেলি যে তুমি বলছিলে যে তুমি ম্যাথের দুর্বল ছিলে, তো ম্যাথ এই কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু ম্যাথের জন্য মার্ক রয়েছে, বিশ মার্ক রয়েছে। তো একজন শিক্ষার্থী যারা তোমার মতো ম্যাথ ভয় পাচ্ছে কিংবা হচ্ছে ম্যাথের দুর্বলতা রয়েছে, তারা আসলে এই আমি তুমি জানো যে কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আর মাত্র যদি বলি যে বিশ তারিখ পরীক্ষা, সেই হিসেবে বিশ দিনের মতো বাকি আছে, তো এই শেষ মুহূর্তে এসে তারা ম্যাথের জন্য কি করবে, এইটা তো যদি একটু উপদেশ দিতে আর কি।
আমার ক্ষেত্রে আমি করছিলাম হচ্ছে আমি তো মেডিকেল বেস প্রিপারেশন নিয়েছিলাম, তো আমি মেডিকেল পরীক্ষার পরে আমি নেটওয়ার্কটা পড়ছিলাম আর কি। নেটওয়ার্কে যে ম্যাথগুলা টাইপ আকারে দেওয়া থাকে এগুলো আসলে খুবই হেল্পফুল। মানে কৃষির প্রশ্ন এমনই হয়, মানে ওই নেটওয়ার্ক বই থেকে অনেক হুবহু প্রশ্ন মানে পরীক্ষায় চলে আসবে, মানে ম্যাথগুলা বেশি বড় থাকে না, অনেক সময় সূত্র দিয়ে দেয়, মানে একটা ম্যাথে সূত্র দেয়। তো আমার মনে হয় যারা ম্যাথে অনেক ভয় পায়, তো তারা যদি ম্যাথ নেটওয়ার্কের ম্যাথগুলার কনসেপ্ট সহ বিগত সালের প্রশ্নগুলো সলভ করে ইজিলি অ্যান্সার করতে পারবে। মানে বিশের মধ্যে পনেরো ষোলোটা এমনিতেই পারবে আর কি, মানে হুবহু চলে আসবে, মানে হুবহু না আসলেও কনসেপ্ট এক থাকবে, হয়তো মান আলাদা চেঞ্জ করে দিচ্ছে এরকম। তো আমি অ্যাডমিশন যারা পরীক্ষা দিবে তাদের বলবো যে অ্যাটলিস্ট যারা ম্যাথে দুর্বল তারা অবশ্যই যেন নেটওয়ার্কের কনসেপ্ট ম্যাথগুলো এগুলো সলভ করে।
আচ্ছা, আমি এখন মারিয়ার কাছে আসি। মারিয়া, তুমি ফিশারিজ পড়তেছো, তো যেহেতু তৃতীয় বর্ষ পড়তেছো, ফিশারিজ সম্পর্কে একটা ধারণা তোমার হয়ে গেছে। তো ফিশারিজ ফ্যাকাল্টির যদি বলি যে এইটার আসলে ওভারভিউটা কেমন, বা এটার যে জব ফ্যাসিলিটিস, যে পড়াশোনা তোমার আছে, এটা আসলে কীরকম?
মোট কথা বলতে গেলে যে কম পড়াশোনা করে বেশি কিছু বাজিমাত করার ফ্যাকাল্টি হচ্ছে ফিশারিজ ফ্যাকাল্টি। এই জন্য মেনলি আমার হচ্ছে ফিশারিজ ফ্যাকাল্টি চুজ করা আর কি। কারণ ফিশারিজ ফ্যাকাল্টিতে হচ্ছে টেকনিক্যাল ক্যাডার আছে, প্লাস প্রাইভেট সেক্টর আছে, তারপর রিসার্চ ফ্যাসিলিটি অনেক বেশি ফিশারিজ ফ্যাকাল্টিতে। এই যে কিছুদিন আগে আমাদের হচ্ছে ফিশিং টেকনোলজি থেকে যে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্ট থেকে হচ্ছে একটা রিসার্চ আর কি তৈরি হয়। তারপরে ফিশেস বায়োলজি অ্যান্ড জেনেটিক্স থেকে ওইখান থেকে ওই যে শিং মাছের হচ্ছে যেই জিনোম সিকোয়েন্সটা, মানে এই টাইপের অনেক ধরনের রিসার্চ ফ্যাসিলিটিস আছে যেগুলো হচ্ছে পাবলিকেশনে, এটা হচ্ছে বিভিন্ন ধরনের পেপারে পাবলিকেশন হয়।
হুম হুম হুম
তারপরে এর মাধ্যমে কি আমরা হচ্ছে বাইরের দেশে যেতে পারি, মানে খুবই ইজি আমাদের এখান থেকে। আর আমাদের এখানে টেকনিক্যাল ক্যাডারটা অনেক বেশি, যার কারণে হচ্ছে অন্য যেসব কৃষি ভার্সিটির আপুরা বা ভাইয়ারা আছে তারা আমাদেরকে বলে যে তোরাই তো সব নিয়ে নিস, বিসিএস ক্যাডারে সব কিছু তোরাই। তো ব্যাপারটা এরকম যে আর এখানকার পরিবেশটা এমন যে হচ্ছে মানে সবাই একসাথে পড়াশোনা করে, আর বিসিএস এর দিকে আমাদের সবার বেশি একটু ঝোঁক থাকে আর কি, মানে যেহেতু আমাদের হচ্ছে টেকনিক্যাল ক্যাডার আছে, প্রতি বছরই এটা থাকে, কিন্তু সেটা অবশ্য ইসের উপরে বেস করে যে কয় বছরে কোন বছরে কয়টা সিট ফাঁকা হয়েছে কিনা এর উপরে ডিপেন্ড করে।
আচ্ছা জোবাইর, তোমার কাছে আরেকবার আসি, সেটা হচ্ছে যে তুমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাও, তো আসলে এই ভিডিও বানানোর যে তোমার মানে নেশাটা, এটা কীভাবে জন্মলো?
আসলে আমি ক্যাম্পাসে আসার আগে থেকে মানে ক্যাম্পাসে আসার আগে থেকে আমার আসলে ক্যাম্পাসটা অনেক ভালো লাগতো, মানে ক্যাম্পাসের ভিডিওগুলো আমি দেখতাম। আমি কিন্তু মানে ক্যাম্পাসে আসার আগ পর্যন্ত কিন্তু আমার এই ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির প্রতি আমার কোনো প্যাশন ওইভাবে ছিল না। তো ক্যাম্পাসে আসার পরে মানে আমাদের ক্যাম্পাসটা এত সুন্দর, মানে আসলে মানে অবাক করার মতো। তো আমি তখন আস্তে আস্তে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতাম। তো স্টোরি দিলে এগুলো আসলে অনেক মানে ভালো রেসপন্স পাইতাম, বা আমার যারা বন্ধুরা আছে অন্য ভার্সিটিতে পড়ে তারা এগুলা দেখে আমার ক্যাম্পাসে ঘুরতে আসতো। তো এগুলো আমার মানে অনেক ইন্সপায়ার করছে। তো আস্তে আস্তে আমি পরে আমার ভিডিও ভিডিও বানানো শুরু করলাম। মানে আমাদের ক্যাম্পাসটা এত সুন্দর যে মানে একটা সিম্পল ক্লিপ নিলেও ওই ভিডিওটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর হয় আর এটা অনেক ভাইরাল হয়। তো আস্তে আস্তে আসলে এখন মানে ভিডিও বানাইতে আমারও ভালো লাগে, মানুষ দেখতেও ভালো লাগে, মানে আর স্যার ম্যামরাও মানে ভিডিওগুলো অনেক পছন্দ করে। তাছাড়া সব থেকে আরেকটা মানে মানুষের কাছ থেকে ভালো রেসপন্স পাই, মানে আমাদের যেসব বড় ভাই আপুরা ক্যাম্পাস থেকে চলে গেছে, অনেকে চাকরি করে, তারাও আছে মানে ভিডিওগুলো শেয়ার করে, মানে সাপোর্ট করে যে মানে ক্যাম্পাস থেকে দূরে থেকেও ভিডিওগুলো দেখতে পারতেছে। তো এই মানে এই কথাগুলো মানে আমার অনেক মানে ইন্সপায়ার করে যে এই কাজটা করার জন্য।
আচ্ছা মারিয়া, তোমার কাছে জানতে চাচ্ছি যে এই যে তুমি এত সুন্দর, আমরা বলে থাকি প্রকৃতি কন্যা, কন্যা খ্যাত যে বিশ্ববিদ্যালয়টা আছে সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। তো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি তোমাকে বলা হয় যে পাঁচটি লাইন বলো, তাহলে তুমি কি বলবে?
পাঁচটি লাইন মানে আমি যদি এখান থেকে চলে যাই আমার মাথায় শুধু একটা কাজই করবে যে আমি আবার সেখানে ফিরে যেতে চাই। মানে এই পরিবেশটা এত সুন্দর, সারাদিন ক্লাস করার পরে আমাদের কিন্তু মানে ইচ্ছা হয় যে না আমি একটু মনোরম পরিবেশে থাকি, একটু রিল্যাক্সেশনে থাকি। বিকেলের দিকে আমরা হচ্ছে মাঝে মাঝে ফ্রেন্ডরা সবাই বের হই, তো তখন আর কি এই যে সারাদিন যে ক্লাস করছি এই যে ক্লান্তি, এই ক্লান্তিটা আসলে দূর হয়ে যায় এই মানে ভার্সিটির পরিবেশ দেখে, এর সৌন্দর্যতা দেখে। বিশেষ করে নদীর পাড়ে যেই বাতাসটা আছে ওটা তো মানে জাস্ট কি বলবো, ওর কোনো তুলনাই হয় না। এটা আসলে অনেক বেশি মিস করবো যখন এখান থেকে চলে যাব।
এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে তুমি তিন বছর যাবত পড়তেছো, তো এর মধ্যে সব থেকে স্মরণীয় স্মৃতি যদি বলতে?
স্মরণীয় স্মৃতি মেইনলি আমরা হচ্ছে মেয়েদের যখন হলে থাকতাম তখন তো ওই যে আটটার পরে গেট বন্ধ করে দিত। এমন একটা সময়ে ওই গেট বন্ধ করতে আসলে ওই গেটম্যানের মনে ছিল না। তো তখন আমরা সবাই রুমমেট, আমরা তেরো জন মতো ছিলাম, তখন আমরা তেরো জনই বের হয়েছে রাতের দিকে। বের হয়ে তখন আমরা ক্যাম্পাসে ঘোরাঘুরি করছি। তারপরে হচ্ছে এই যে ফলের ফলের যে মৌসুম, বিশেষ করে তখন ফলের মৌসুম ছিল, তখন বের হয়ে কাঁঠাল চুরি থেকে শুরু করে কাঁঠাল গাছ, আম গাছ সবগুলোতে উঠে চুরি করে নিয়ে তারপর রুমে চলে গেছে। গিয়ে তারপরে খাওয়া দাওয়া এই সেই হই হুল্লোড়, অনেক মজা।
আচ্ছা মারিয়া যেটা বলতেছিল যে কাঁঠাল চুরির ঘটনা, আমি একটা বিষয় শেয়ার করি, অনেকে হয়তো আমার ভিডিও দেখেছো বা দেখেছেন, সেটা হচ্ছে যে আমি কিন্তু প্রচুর লিচু খেয়েছি। তো এই বছর জুবাইর তুমি আসলে এই যে ফলের সিজন যাচ্ছে, এই দিন দেখলাম যে জাম খাচ্ছ, ঠিক আছে, তো তোমার এরকম কোনো স্মৃতি আছে কিনা? কারণ আমি কিন্তু প্রচুর লিচু খেয়েছি। আমি যদি বলি যে আমি প্রতিদিন সকালে হাঁটতে বেরোতাম আর প্রতিদিন হচ্ছে লিচু খেতাম, ঠিক আছে, আম খেতাম। তো তোমার আসলে এই ফল চুরির ঘটনা কোনো আছে কিনা?
হ্যাঁ, মানে আমরা তো ফার্স্ট ইয়ার থেকে, মানে আমাদের ছেলেদের হলে তো এগুলো বেশি হয়। মানে ফার্স্ট ইয়ারে আমরা যখন ফার্স্ট ইয়ারে সবাই একসাথে থাকতাম, তো আমরা সবাই চল্লিশ জন বা পঞ্চাশ জন একসাথে রাত্রে বের হইতাম ঘুরতে। তো মানে যত ফল আছে, আম, কাঁঠাল, তারপরে নারিকেল, ডাব, মানে ওইগুলো পাড়ে নিয়ে গিয়ে আমাদের হলের নাম লিখতাম হলের সামনে গিয়ে। তো মানে রিসেন্ট একটা ঘটনা হয়েছে যে আমি মানে ছুটির আগে আমি বোটানিক্যালে গেছিলাম, তো ওখানে লটকন গাছে কিছু দেখছিলাম লটকন, তো আমি দেখলাম তখন কাঁচা ছিল, এই জন্য পারছিলাম না। তো আমি ভাবছি যে ঈদের ঈদের ছুটির পরে আমাদের ক্লাস একটা শেষ হয়েছে, সবাই চা খাইতে গেছি ফ্রেন্ডরা। তারপর আমি বললাম ও আমি তো বোটানিক্যালে লটকন দেখে আসছি, চল যাই পারি। তো গিয়ে দেখতেছি তখন আর লটকন নাই, ফুরাই গেছে, কেউ পারে নিয়ে গেছে হয়তো। তো পরে আমরা ওর পাশে আবার দেখলাম বন কাঁঠাল, অনেকে ডায়ু ফল বলে আর কি, ওইটা আছে। তো আমার এক ফ্রেন্ড গাছে উঠলো, তো ওইটা ওখানে ওইটা পারলাম। তারপরে ওখান থেকে পারার পরে এখন তো জামের সিজন, তো আমার এক ফ্রেন্ড বললো তাহলে জাম গাছ জাম গাছ খুঁজি কোথায় আছে। পরে বোটানিক্যালের সামনে একটা জাম গাছ আছে, তো ওখানে উঠে জাম পাড়া হয়েছিল। তবে বোটানিক্যালের ভেতরে আমরা একটা নতুন একটা ফল দেখছি, ওই ফল এক ফল মনে হয়, এক এক ফ্রুট নাম দেখলাম সার্চ করে, তো একটা নতুন ফল পাকে গেছিলো। তো এটা পাড়ার পরে আমরা বোটানিক্যালের যেই মানে নিরাপত্তা কর্মী আছে ওনারে দিয়ে গেলাম এটা কি খাওয়া যায় কিনা, তো বলতেছে হ্যাঁ খাওয়া যায়। তো ওইটা আমরা নতুন আর কি ওইটা খাইছি, মানে এক্সপেরিয়েন্স ইয়ার করছি, অনেক ভালো লাগছে। আর ফল মানে এর আগে টিএসসির সামনে একটা আম গাছ আছে, তো আমরা রাত্রে ওই দিন হচ্ছে একটার দিকে আম গাছে উঠছে, আমি আম পাড়তেছি, আমার ফ্রেন্ডরা নিচে খুঁড়তেছে। তো আমার টিএসসি দুই তলাতে কিন্তু আমাদের আবার অনেক স্যাররা কিন্তু থাকে, তারা মানে আনম্যারিড আছে, মানে নতুন লেকচারার, তারা বাসা পায় নাই, তারা টিএসসি দুই তলায় থাকে। তো এক আমার আমার কোর্স টিচার আছে, তো উনি আবার পানি নিতে নিচে নামছিল, তো স্যার আমারে দেখছে আমি গাছে, সবাই নিচে, তো স্যারে সালাম দিলাম, তো স্যার বলছে হ্যাঁ হ্যাঁ পারো পারো সমস্যা নাই, আমরাও পারছি, মানে আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরাও না এগুলা পারতাম, অনেক মজা হতো। পরে ওই আম পাড়ে স্যারেও কিছু দিলাম। তো এই তো আর মানে এগুলা অনেক মজা হয়। আমাদের এখানে তো কোনো ফল গাছের অভাব নাই, জামরুল মানে সিজনাল ফ্রুটস অ্যাভেলেবল।
আচ্ছা, আরেকটা ঘটনা বলে ফেলি আমি, সেটা হচ্ছে যে এখানে যেমন ফল রয়েছে তেমন কিন্তু ফুলও রয়েছে, ঠিক আছে। আমার মনে হয় যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যতগুলো শিক্ষার্থী যারা হচ্ছে রিলেশনশিপে আছে, ফুলের যোগান কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে দিয়ে থাকে, কারণ এখানে কিন্তু ফুলের কোনো অভাব নেই, প্রচুর ফুল রয়েছে। তো মারিয়া, তোমার শেষ প্রশ্ন করবো তোমাকে, সেটা হচ্ছে যে যারা জুনিয়র আসতেছে, কারণ বিশ তারিখ পরীক্ষা কৃষিগুচ্ছের, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
ভাই, আমি হচ্ছে কিন্তু মেইনলি ভার্সিটি প্রিপারেশন নিই, আর আমি যেখানে কোচিং করতাম ওইখানে Aspect সিরিজের বই পড়াতো। প্লাস হচ্ছে আমার খুবই ইচ্ছা ছিল আমি যদি ভার্সিটির কোথাও চান্স না পাই তাহলে আমি হচ্ছে এগ্রিকালচারে পড়বো। তো সেই অনুযায়ী আমি নেটওয়ার্কও কিনে রাখছিলাম। এখন মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে যে আমি নেটওয়ার্ক এত পড়া পড়তাম, ওর যে ম্যাথগুলো ছিল অপশন থেকে শুরু করে মানে সব কিছু আমার টানা মুখস্থ ছিল। পরে হচ্ছে যখন অ্যাডমিশন পরীক্ষা দিতে গেলাম তখন গিয়ে দেখি মানে সবই আমার কমন, ব্যাপারটা এরকম। আর বিশেষ করে অপশনগুলো মানে ম্যাথ যে আমি করবো আমার এটাও করা লাগেনি, মানে কারণ আমার তো সব মুখস্থ, আমি শুধু পড়ছি আর দাগাইছি, ব্যাপারটা এরকম হয়েছে। তো আমি একটা জিনিসই বলবো যে কেউ যদি নেটওয়ার্ক অনেক ভালোভাবে রপ্ত করে, মানে খুবই ভালোভাবে একটা এ টু জেড, মানে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, তাহলে সে অবশ্যই অবশ্যই চান্স পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে মারিয়া। জুবাইর, তুমি কি বলবে আসলে যারা নতুন আসতেছে?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই আসলে, আমাদের এগ্রিকালচার ভার্সিটিগুলো কিন্তু অনেক আন্ডাররেটেড, ঠিক আছে? আর আমার মেনলি আমার ভিডিও বানানোর আরেকটা কারণ হচ্ছে মানে অনেকে কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে আগে মানে মানুষের এত এতটাও চিনত না। আর আমাদের আমাদের যে পেজটা আছে আমাদের ক্যাম্পাসের অ্যাস্থেটিক বাও, আমাদের পেজটাতে কিন্তু পোস্টগুলো দেখবেন কিন্তু আমরা কিন্তু ক্যাম্পাস রিলেটেড ছাড়া অন্য কোনো পোস্ট করি না, মানে আর অবশ্যই কোয়ালিটিফুল পোস্ট মানে আমরা মেনটেন করি। এটার একটা কারণ হচ্ছে মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেকের আগে ধারণা ছিল না, মানে এখানে এত যে রিসার্চ হয়, এত যে জব ফ্যাসিলিটিস, হল ফ্যাসিলিটিস বা ক্যাম্পাস এত সুন্দর বা ক্লাস, আমি অনেক শুনছি যে অনেক ইউনিভার্সিটিতে কিন্তু স্যাররা কিন্তু ক্লাসে ঠিকভাবে যায় না। মানে আমার ফ্রেন্ড আছে ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ে, ও বলে যে স্যারদের নাকি ডাইকে আনা লাগে এরকম। আমাদের ইউনিভার্সিটিতে দেখেন মানে ঈদের পরের দিনও স্যাররা চলে আসবে, মানে ক্লাস থাকলে চলে আসবে, মানে ক্লাসের ক্ষেত্রে তারা কোনো কম্প্রোমাইজ করে না। তারপরে এক্সামের ক্ষেত্রে মানে আমাদের আমাদের ইউনিভার্সিটি থেকে মানে এত কোয়ালিটিফুল গ্রাজুয়েট কেন তৈরি হয়, কারণ এখানে এক্সামের ক্ষেত্রে দেখেন আপনি যদি এক্সামে না পড়েন কিছু, মানে সেমিস্টার ফাইনালে আপনি কিন্তু পাশের জনেরটা দেখে কিন্তু একটা লাইনও লিখতে পারবেন না। অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু আমি অনেক শুনছি, আমার ফ্রেন্ডরাই গল্প করে, মানে ক্যারিয়ার এক্সাম যখন দেয় বা রিটেক এক্সাম দেয় ওরা কিন্তু ফোন দেখেও লেখে। আমাদের এখানে কিন্তু এগুলোর সুযোগ নাই। ডিগ্রি নিতে হলে অবশ্যই পড়াশোনা করা লাগবে, পড়াশোনার কোনো বিকল্প নাই। আর যারা নতুন, তোমরা যারা আসতেছো, আর এখন তো সেরকম টাইম নাই, যারা নেটওয়ার্ক পড়ছো তারা তো ভালো করে রিভাইজ করো। আর নতুন মানে নতুন যারা নেটওয়ার্ক এখনও পড়ো নাই তাদেরকে আমি দুইটা পরামর্শ দিব। একটা হচ্ছে এক্সামের আগে হচ্ছে নেটওয়ার্ক হাইলাইট বের হয়, ওইটা তোমরা পড়তে পারো। আর নেটওয়ার্ক মডেল টেস্ট আছে, তোমরা এই কয়দিন এক্সাম দিতে পারো। তো এক্সাম দিলে কি হবে, তোমাদের মানে ভয় তো দূর হবে, তোমরা অনেক অ্যাডমিশন দিছো, কিন্তু এক্সাম দিলে ওই যে নেটওয়ার্ক মডেল টেস্ট যেটা আছে ওখান থেকে হুবহু প্রশ্ন অনেকগুলো রিপিট আসবে। তো তোমরা ভালো করে পড়াশোনা করো। আর এক্সামের আগের দিন তো মানে আমাদের ক্যাম্পাসে একটা ট্রেন্ড আছে, মানে স্টল দেওয়া হয় অনেক, মানে ক্যাম্পাসে চাঁদ রাত বলা হয়। তো তোমরা আসো আর ক্যাম্পাসে এক্সাম দিতে আসো, হলে থাকবা, ক্যাম্পাস দেখো, ভালো লাগবে আশা করি। তো সবার জন্য শুভকামনা, এটা বলে আমি শেষ করি।
অসংখ্য ধন্যবাদ জুবাইর।
সবাইকে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা প্রকৃতির কন্যা নামে খ্যাত, সেই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তোমাদের যে পদচারণায়, সেই পদচারণায় হয়তো মুখরিত হবে আমাদের এই ক্যাম্পাস। ধন্যবাদ সবাইকে।